আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রঙিন মাছের পোনা, মানে জাপানিজ কৈ কার্প মাছ। আপনারা যারা জাপানিজ কই ফিশের মাছের পোনা এবং বড় সাইজের মাছ খুঁজতেছেন তারা দেরি না করে এখনই আমাদের যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছোট এবং বড় যে কোনো সাইজের এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা 10 থেকে 12 ভেরিয়েন্টের এই জাপানিজ কই ফিশের মাছের পোনা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাছগুলো কত সুন্দর এবং কত সুন্দর কোয়ালিটি। আমাদের মাছগুলো কোয়ালিটির উপরেই ডিপেন্ড করে, কারণ আমরা যদি আপনাদেরকে ভালো এবং গুণগত এবং উন্নত মানের মাছগুলো দিতে পারি, সেক্ষেত্রে আপনারা এই মাছগুলো আপনারা দেখেও যেরকম শান্তি পাবেন, ঠিক সেরকম মাছগুলো কিন্তু গ্রোথ আসবে। সেক্ষেত্রে আপনারা যদি এরকম জাপানিজ কই ফিশের মাছের পোনা খুঁজতেছেন, কোথায় পাবেন ভালো মানের জাপানিজ কৈ কার্প মাছের পোনা, তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ছোট্ট এবং বড় যে কোনো সাইজের জাপানিজ কৈ কার্প মাছের পোনা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এই মাছগুলোকে অক্সিজেনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারিও দিয়ে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এখনই এইরকম সুন্দর সুন্দর রঙিন মাছের পোনা সংগ্রহ করার জন্য আজই যোগাযোগ করুন।